হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এলাম পিৎজার রেসিপি। আর আমার মনে হয় ছোট থেকে বড় আমরা সবাই পিৎজা খেতে কিন্তু খুব ভালোবাসি। আজকের পিৎজাটা হবে খুব ইজি আর হবে কম খরচায়। তো চলো শুরু করা যাক। তো এই পিৎজাটা বানাতে আমাদের লাগছে এরকম একটা রুটি। তো এটা তোমরা যে কোনো বেকারি শপে পেয়ে যাবে, যার দাম মাত্র দশ টাকা। তো এই পাউরুটিটাকে আমি আগে কেটে নেব। যেহেতু এটা একদম রাউন্ড শেপ, তো আমি একটুখানি ছুরি দিয়ে ওপরের লেয়ারটাকে বাদ দিয়ে দেবো, ওপরের সারফেসটাকে একটু প্লেন বানিয়ে নেব। তো এইভাবে আমরা বাদ দিয়ে দিচ্ছি। তো আর কি আমার যা কাটার ছিঁড়ি বুঝতেই পারছো, তো একটু ম্যানেজ করে নিও। কাটতে কাটতে এই অবশিষ্ট অংশটাই আর কি দাঁড়িয়েছে, এটাই আমি পিৎজা বেস হিসাবে ব্যবহার করছি। এরপর পাউরুটির ওপরের লেয়ারে বিভিন্ন রকমের সস দিয়ে দিচ্ছি। আমার বাড়িতে যা যা সস ছিল আমি সেগুলো ব্যবহার করেছি, তোমাদের বাড়িতে যা আছে তোমরা তাই ব্যবহার করো। প্রথমে আমি দিয়ে দিয়েছি একটু টমেটো সস, তারপরে দিয়েছিলাম red chilli sauce. Red chilli না থাকলে গ্রিন চিলিও ব্যবহার করতে পারো। আর আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, আর তাই জন্য আমি একটুখানি সেজওয়ান সসও দিয়েছিলাম। তো তোমার বাড়িতে যদি পিৎজা পাস্তার যে অথেন্টিক সসটা থাকে সেটা যদি থাকে তাহলে সেটাই দিতে পারো। আমার কাছে ছিল না, তাই আমি এইরকমভাবে সসটা ম্যানেজ করে নিয়েছি। আর কি বলো তো, এটা তো আমার তৈরি কুড়েমি পিৎজা, মানে যখন খেতে ইচ্ছা করে তখনই বানিয়ে ফেলতে পারি। তো ওই আর কি উঠলো বাই তো কটক জায়ের মতো ব্যাপার। তো সেই রকমভাবেই আর কি পিৎজাটা বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো ওপরের লেয়ারে আমি ভালো করে সসটা মাখিয়ে নিয়েছি। এবার ছোট ছোট পেঁয়াজ আর ক্যাপসিকামের টুকরো দিয়ে ওপরটাকে গার্নিশ করে দেবো। বাড়িতে যেহেতু গ্রিন ক্যাপসিকাম আর পেঁয়াজটাই ছিল, ওই দিয়েই আমি টপিংসটাকে সাজিয়ে ফেলেছি। আর ওপর থেকে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। তো এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আমি যেমন একটু ঝাল পছন্দ করি বলে কিন্তু চিলি ফ্লেক্সটা বেশি দিয়েছি। এরপর সামান্য পরিমাণে চিকেন চাংস আমার বাড়িতেই ছিল, তো সেটা দিয়েও ওপরে গার্নিশ করে দিয়েছিলাম। যত টপিংস দেবে ততই তো খেতে ভালো লাগবে আর কি। তো এটা দিতেও পারো, নাও দিতে পারো। তো আমার ভালো লাগে বলে আমি একটু চিকেন অ্যাড করে দিয়েছি। তো এইরকমভাবে পাউরুটি দিয়ে তোমরা কি কখনো পিৎজা বানিয়ে খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে দিও। আর সবশেষে তো চিজ দিতেই হবে, তো আমার কাছে ছিল আমুলের চিজ কিউব, সেটাই দিচ্ছি। ছিল না মজরেলা চিজ, বাড়িতে তোমাদের থাকলে দিও মজরেলা চিজ, আমার কাছে নেই তাই আমি এই দিয়েই কাজ চালাচ্ছি। বেশি করে ওভারলোডেড চিজ দেবো যাতে খেতে একদম ইয়াম্মি হয়।
চিজ দেওয়ার পর দেখতে অনেকটা এরকম হয়েছিল, খুব একটা কিন্তু খারাপ লাগছে না। এরপর ফ্রাইং প্যানের মধ্যে সামান্য পরিমাণে হোয়াইট অয়েল দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এক্ষেত্রে তোমরা বাটারও ইউজ করতে পারো। তো এরপর ফ্রাইং প্যানের ওপরে সাবধানে আগে থেকে তৈরি করা পিৎজাটা আমি বসিয়ে দিচ্ছি। আর এখানে সব থেকে বড় মজাদার জিনিস হচ্ছে একটা ছোট্ট কাগজের কাপে সামান্য পরিমাণ জল দিয়ে এইভাবে রেখে দিতে হবে, তারপর ঢাকা দিয়ে দিতে হবে। এটা কেন করলাম? যাতে পিৎজাটা না পুড়ে যায়। যেহেতু এর মধ্যে আমরা খুব কম পরিমাণে অয়েল দিয়েছি, কোনো বাটার ইউজ করিনি, তাই এই যে জলটা আমি দিয়েছি এর ভেপারেই কিন্তু চিজটা পুরো মেল্ট করে যাবে। আর দেখো একদম পুড়েও যাবে না, কি সুন্দর হয়ে গেছে। একটু খুলে গেছে, ওটা একটু ম্যানেজ করে নিও। মাত্র দু মিনিটের মধ্যেই আমাদের পিৎজাটা কিন্তু একদম রেডি হয়ে গেল। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আমি তো খেয়ে দেখেছি, আমার খাওয়ার পর রিয়াকশনটা ছিল মানে দুর্দান্ত, আমি ভাবিনি এতটা ভালো হবে খেতে। তো এটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। তোমরা আমার মতো যারা স্টুডেন্ট আছো, যারা গিয়ে পিৎজা হাট বা ডমিনোজে গিয়ে খেতে পারছো না, বাড়িতে ইচ্ছা করছে এখন একটু পিৎজা খাই, তো এইভাবে পাউরুটি দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারো পিৎজা। আর চাইলে একটু অরিগ্যানো কিন্তু অ্যাড করে দিতে পারো। আমার কাছে ছিল না অরিগ্যানো, তো অ্যাড করিনি, কিন্তু খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি। তো আজকের এই সিম্পল ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে দিও। তোমাদের সাবস্ক্রিপশনই আমাকে মোটিভেট করবে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। বাই।